এবার প্রকাশ পেল শাকিব খানের বরবাদ সিনেমার প্রথম গান।
তোকে নিয়ে যাব আমি তোর পাড়াতে।
গানটি হয়তো আপনাদের একটু চেনা চেনা লাগছে। এই গানটি রাজকুমার সিনেমাতে বালাম গেয়েছিল।
জনম জনমের ভালোবাসা তোমার।
রাজকুমার সিনেমাতে তার গানটি অনেক হিট পায়। এর জন্য শাকিব খান নিজে বলেছে, রাজকুমার সিনেমার মতো আরেকটি আমি এরকম গান চাই যেন আমার এই বরবাদ সিনেমাতে এই গানটি আবারও যেন জনপ্রিয়তা লাভ করে। শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং প্রায় ৮০% কমপ্লিট হয়েছে। আশা করা যাচ্ছে এক মাসের ভিতরে শাকিব খানের বরবাদ সিনেমার গানটি রিলিজ দেওয়া হবে এবং এই গানের শুটিংয়ের জন্য শাকিব খান বর্তমানে কাতারে রয়েছেন। তাহলে তো বোঝা যাচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার মতো শাকিব খানের বরবাদ সিনেমার গানটিও হিট পাবে। তো বন্ধুরা, শাকিব খানের বরবাদ সিনেমাটি যদি রিলিজ পায় তোমরা কে কে আগে দেখতে যাবে তা কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।